মুন্সিগঞ্জের শ্রীনগরে বিজ্ঞ আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে বসতবাড়ির সীমানায় দেওয়াল নির্মাণের অভিযোগ উঠেছে। বুধবার সকালে উপজেলার শ্যামসিদ্ধি ইউনিয়নের সেলামতি এলাকায় নিষেধাজ্ঞা অমান্য করে দেওয়াল নির্মাণের অভিযোগ ওঠে প্রতিবেশী শহীদুল গংয়ের বিরুদ্ধে। মামলা সূত্রে জানা যায়, উপজেলার সেলামতি মৌজার RS ৫৬৮ নং দাগের ৪৫% সম্পত্তি ভুক্তভোগী হারুনর রশিদ সহ তার ওয়ারিশরা পৈতৃক সূত্রে মালিক হয়ে ভোগ দখল থাকা অবস্থায় একই এলাকার শহীদুল, সাত্তার, শাহজাহান, আব্দুল হাই, আব্দুর রব ও আব্দুর রহিম জোরপূর্বক দখলের পায়তারা করে আসছিল। এ নিয়ে বিজ্ঞ দেওয়ানিতে আদালতে মামলা মোকদ্দমা চলমান রয়েছে এবং স্থানীয়ভাবে একাধিকবার লিখিতভাবে সালিশ মীমাংসা করা হয়।
ওকে, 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 চমৎকার কথা।
পরবর্তীতে শহীদুল গং নালিশি সম্পত্তিতে জোরপূর্বক দেওয়াল নির্মাণ কাজ শুরু করলে ভুক্তভোগী হারুন বিজ্ঞ আদালতে শহীদুল গংয়ের বিরুদ্ধে পিটিশন মোকদ্দমা নং ৫৯৫ ধারা ১৪৫ ফৌজদারি কার্যবিধি দায়ের করেন।
ওকে, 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 চমৎকার কথা। আমি এটা অ্যাপ্রিশিয়েট
এর প্রেক্ষিতে থানা পুলিশ উভয় পক্ষকে নালিশিতে সম্পত্তিতে আইন শৃঙ্খলার অবনতি না ঘটিয়ে স্থিতিবস্থা বজায় রাখার লক্ষ্যে বুধবার লিখিত নোটিশ প্রদান করেন। লিখিত নোটিশ পাওয়ার পরও শহীদুল গং পুনরায় প্রাচীর নির্মাণ কাজ অব্যাহত রেখেছে।
যে তাদের সীমানা, সীমানার একটা খুঁটি আছে।
এ ব্যাপারে আব্দুর রহিমের কাছে জানতে চাইলে তিনি বলেন, স্থানীয়ভাবে লিখিতভাবে সালিশে যে সীমানা নির্ধারণ করা হয়েছে, আমরা সে সীমানা থেকে ১ ফুট পর্যন্ত রেখে দেওয়াল নির্মাণ কাজ করছি।
এই কেসটা আপনার আজ থেকে 7 বছর আগে থেকে আপনার সীমানা আমাদের সাথে সীমানা নিয়ে বরাবর এরা ঝামেলা করে, যখন করতে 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 এই পর্যন্ত এসেছে।
তারা যে দাগে নিষেধাজ্ঞা দিয়েছে সে দাগে আমরা দেওয়াল নির্মাণ করছি না।
লাস্টে একটা
এ ব্যাপারে শ্রীনগর থানার এসআই আব্দুল কাদের বলেন, আমি বিজ্ঞ আদালতের নির্দেশে উভয় পক্ষকে লিখিত নোটিশ প্রদান করেছি এবং ধার্য তারিখে উভয় পক্ষকে বিজ্ঞ আদালতে যাওয়ার পরামর্শ দিয়ে আসছি।
মতো মাপি করার জন্য আমি পুলিশ বলে দিচ্ছি, পুলিশ ওরা বলছে না, মাপি করার জন্য একটা স্টাম্প পেপার সাইন হলো যে দুই দিক থেকে দুটো একটা পিলার আছে দক্ষিণে উত্তরে, দোনো পিলার লেখা হয়েছে।
মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।